কারণ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ফরমায়, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জমিনর মধ্যে আপনারে আমারে সুন্দর বানাইয়া, মানব জাতি বানাইয়া, ইনসান বানাইয়া, এমন সুন্দর বানাইল রব্বুল আলামিনে কইতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিনে একটা নায়, দুইটা নায়, তিনটা নায়, চাইরটা বস্তুর কসম খাইয়া রব্বুল আলামিনে জানাই দেইন রে ভাই, আমি রব্বুল আলামিন রে মানব জাতিরে, আমি রব্বুল আলামিনে মানব জাতিরে সবচেয়ে সুন্দর বানাইলাম। কও সুবহানাল্লাহ। আসমান সুন্দর নায়, চন্দ্র সুন্দর নায়, তারকাও সুন্দর নায়, কোনো বস্তু সুন্দর নায়। আমি রব্বুল আলামিনে জানাই দিলাম, মানব জাতিরে সবচেয়ে সুন্দর বানাইলাম। আজকে মানব জাতি অত নিমক হারাম রে ভাই, জমিনর মধ্যে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুমর সীমা লঙ্ঘন করিয়া যার রে ভাই। কারণ রব্বুল আলামিনে ফরমান, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে বলে দেন, যারা আপনার উম্মত অকলে আমি রব্বুল আলামিনরে অস্বীকার করিয়া যাইব রে ভাই, আমি রব্বুল আলামিনরে অস্বীকার করব, নাফরমানি করিয়া যাইব, তার নিজর মনর ইত্তেবা করিয়া মন গড়া হিসাবে জমিনর মধ্যে চলাফেরা করিয়া যাইব রে ভাই। আজকে জমানার মধ্যে হাজার হাজার পুরুষ অকল পাওয়া যায়, যে পুরুষে রবর ইত্তেবা করে না রে ভাই, যে পুরুষে রবরে মানে না। সমাজর ভিতরে হাজার হাজার মানব জাতি, হাজার হাজার মুসলমানর আওলাদ সন্তান অকল পাওয়া যায়, যে সন্তানে রবরে মানে না রে ভাই, রবর ইত্তেবা করে না, রবর অনুসরণ করে না রে ভাই, নিজর নফসর ইত্তেবা করিয়া, নফসর অনুসরণ করিয়া যায়। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারে জানাই দিলাম, আপনে আপনার গোটা জাহানর উম্মত অকলরে অউ কথা আপনে বলিয়া দেন, যারা আমি রবর নাফরমানি করিয়া যাইব, অস্বীকার করিয়া যাইব, তারার লাগি আমি রবে জাহান্নাম বানাইলাম। কও নাউযুবিল্লাহ। রবে পাঠাইছইন আপনারে সুন্দর করিয়া, তো সুন্দর করি বানাইছইন রে ভাই। খুঁজাইলে একটা তিলও পাইতা না, শুনলে অইলে মানুষ আছইন না নাই? তো সুন্দর করি, কোনো আইব নাই, কোনো খুঁত নাই। আর অউ রবে আমরারে দিল তো সুন্দর করিয়া, আর অউ রবর নাফরমানি করিয়ার আমরা। আছইন না নাই? আছে। যাইন আপনার রাস্তার দিকে যাইন, আমি তো রাস্তা অতিক্রম করিয়া আইলাম, বড় আইলাম দিকে অতিক্রম করি করি আইলাম, রাস্তার মধ্যে দেখা যায় যুবক অকল বওয়াত রে ভাই। ও যুবক, তুমার নমাজ নাই, মাগরিবর নমাজ নাই, এশার নমাজ নাই। যুবক, একটা বার তুমি চিন্তা করো, আমার রব্বুল আলামিন আমারে পাঠাইল রে ভাই। একদিন তো আমার সামনে মালাকুল মউত আইবা রে ভাই। আমার জমিনর মধ্যে আল্লায় দিলা, আমার একদিন বিদায় লওয়া লাগবো। কারণ রব্বুল আলামিন ফরমান, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম উখরা। আমি রব্বুল আলামিন তুমরারে সোনা দি বানাইছি না, তুমরারে রূপা দি বানাইছি না, তুমরারে সোনা মুদ্রা কুনু বস্তু দি বানাই নাই। আমি রব্বুল আলামিন এই জমিনর মাটি দিয়া বানাইলাম। কও সুবহানাল্লাহ। মিনহা খালাকনাকুম, আমি রবে তুমরারে জমিনর মাটি দিয়া বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার একদিন তুমরা কবরে যাওয়া লাগবো, তুমরা মাটির মানুষ, মাটির মধ্যে যাওয়া লাগবো রে ভাই। আর একদিন কিয়ামতর ময়দানো তুমরারে কবর থেকে উঠাইমু। কও সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিনের কাছে কুনু জিনিসর কমি না নাই। রব্বুল আলামিন সেকেন্ডে সেকেন্ডে প্রত্যেক বস্তু করতে পারইন রে ভাই। কারণ রব্বুল আলামিন জানাই দেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন একটা বস্তু যে সময় চাইবা, কইবা বস্তু তুন বনি যা, কওয়ার সঙ্গে সঙ্গে বস্তুটা বনি যাইবো রে ভাই। আজকে রব্বুল আলামিন সুন্দর করি বানাইলো, মানব জাতিরও সুন্দর করি বানাইলো, এই পাকর টুমা দি বানাইলো, জমিনর মাটি দি বানাইলো। অত সুন্দর রে ভাই, জমিন দি বানাইছে, মাটি দিয়া বানাইছে, পাক দিয়া বানাইছে রে ভাই। কিন্তু আপনার বদনর মধ্যে কুনু পাক পাইতা নায়, মাটি পাইতা নায় রে ভাই। এমন চামড়া লাগাইলা, এমন মাংস লাগাইলা রে ভাই, এমন হাড্ডি লাগাইলা রে ভাই, কুনু পরিচয় পাওয়া যায় না রে ভাই। কিন্তু মানুষ যেই সময় মারা যাইবো রে ভাই, প্রত্যেকজন মানুষে মউতর সাজারে ভোগ করা লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমর ভিতরে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা নফসে মউতর সাজারে ভোগ করা লাগবো। প্রত্যেকজন মানব জাতিয়ে মউতর সাজারে ভোগ করা লাগবো রে ভাই। আজকে দেখো না, হাজার হাজার মুসলমান অকল দেখা যায় এমন বিছনার মধ্যে পড়লো রে ভাই, না ওদিকে যার, না হদিকে যার, না বালা বালা হিসাবে বাঁচতে পারে, না মরতে পারে। এমন ভাবে বিছনার মধ্যে মানুষ পাওয়া যায় সাকরাত অবস্থার মধ্যে রে ভাই। মানষর মুখর মধ্যে পানি দিলে পানি যায় না রে ভাই, মুখর মধ্যে খানি দিলে খানি যায় না রে ভাই। আপনার নল লাগাইয়া পানি দেওয়া লাগে, নল লাগাইয়া খানি দেওয়া লাগে রে ভাই। আজকে তো কত সুন্দর আছলায়, কিন্তু তোমার হাত দ্বারা তুমি জমির মধ্যে কর্ম করলা, খাইলা রে ভাই। হাত দিয়া মাছ বাছিলায়, মাংস খাইলা রে ভাই। অউ হাত দ্বারা তুমি সমস্ত বস্তু মুখর মধ্যে উঠাইলা রে ভাই। কিন্তু এখন বেডর মধ্যে ফুতিলায়, নল দ্বারা তোমার মুখর মধ্যে খানি দেওয়া হয়, কও ঠিক কি না? আছইন নি না নাই? আছইন। অউ 2 দিন আগে আমি গেছিলাম মেডিকেল, হায় রে ভাই, লাইন ধরাইল মানুষ মেডিকেল, হাই নল লাগাইল, আছইন না রে ভাই? ইটা কে করছে? আল্লায়। আজকে আপনারে আল্লায় বালা, সুস্থ, সবল শক্তি দিছে, কিন্তু আল্লাহর নাফরমানি করিয়ার। আজকে তাকত দিছে, আল্লাহর নাফরমানি করিয়ার। যেই সময় বেডো হুতা ভাই, যেই সময় নল লাগানি অইবো, হায় রে হায়, আফসোস করা লাগবো, বুলে একদিন আমার হাত দ্বারা আমি খাইলাম রে ভাই, একদিন মাছ বাছিয়া খাইলাম, মাংস খাইলাম, কিন্তু আজকে আমার মুখর মধ্যে নল লাগাইল, নাকর মধ্যে নল লাগাইল, আমার মুখর মধ্যে পানি যায় না। আছইন না নাই? মউতর স্মরণ করো, মউতর স্মরণ করো।
যে বন্দায় এনি টাইম মউতর স্মরণ করবো রে ভাই, এই মুহূর্তে আল্লাহর জিকির থাকি গাফিল অইতো নায়, সব সময় আল্লাহর জিকির করিয়া যাইবো, আল্লাহরে ইয়াদ করিয়া যাইবো, আল্লাহর স্মরণ করিয়া যাইবো। এই কারণে রব্বুল আলামিনে ফরমাইন, তুমরারে ছাড়িয়া দিছি না, তুমরারে ছাড় দিলাম। ছোট্টবেলা মানুষ বারিশার সিজনে দেখছো না, ছোট ছোট মাছর পোনা কিনিয়া আনইন রে ভাই, ডেগো করিয়া বাজার থাকিয়া মাছ, একটা ছোট্ট মাছ বাজার থাকি কিনিয়া কিবা তো মেডিসিন দিয়া মাছ একটা পয়দা করলো, বানাইলো রে ভাই। কিবা তো বাজার থাকিয়া মাছ পোনা কারবারি মাছ আনিয়া বাড়ির মধ্যে পুষ্করিণীর মধ্যে ফালাইলো ছোট্ট মাছর পোনা। আর ফালাইয়া আদার দিল, খানি দিল, কইলো, "মাছ রে, তুমারে আমি কিনিয়া আনলাম ছোট্ট তুমি, কিন্তু তুমি আমার বাউন্ডারির ভিতরে থাকা লাগবো, আমার পুষ্করিণীর ভিতরে তুমি থাকা লাগবো, তুমি ফাতারে কোনো সময় যাইতে পারতায় নায়, তুমার লালন পালন আমি করমু, তুমি পুষ্করিণীর মধ্যে রইবায়, খানি দিমু, তুমি বড় অইবায় রে ভাই।" অউ যেই সময় বেচারায় মাছ ফালিল পুষ্করিণীর মধ্যে, মাছ তো বড় অইলো, এই সময় মাছর বাঁকা বড় অইলো, ডাকনা বড় অইলো, আপনার পানির মধ্যে ঢেউ দেয়, চাপ্পার চাপ্পার মারে রে ভাই, আসিয়ার কিনারে দিকে বাড়ি মারে রে ভাই, কিন্তু আপনার এই মালিকে যেই সময় জাকি দিয়া ইট্টা মারে, খেউ মারে রে ভাই, মাছ জাকির মধ্যে হামায় না, কও ঠিক কিনা? মাছ জাকির মধ্যে হামায়নি? ছোট্ট আঙ্গুল দি ধরিয়া আনি পানিত ফালাইছে, হ্যাঁ, কিন্তু বড় যেই সময় অইছে, ডাকনা অই গেছে গিয়া, কিন্তু হে তার বাঁকা গুড়ার এক সারান আছে না নাই? জাকি ফালাইলো মালিকে, আইছইন হঠাৎ করি মেহমান বাড়ির মধ্যে, মাত বুঝা গেছে নি? তখন জাকি ফালাইছে পুষ্করিণী এক কোনা বায় গিয়া, না, কই বড় দেখো বাউ আসলো বা 1.5-2 কেজির বাউ, রাইতে চাপ্পার চাপ্পার করি বাড়ি মারে, ই বাউটা তো হামায় না। মেহমান ঘরর মধ্যে গেল উত্তর কোনা বায়, উত্তর কোনা বায় খেউ মারলো না, মাছ হামায় না, গেল দক্ষিণ কোনা বায়, না, মাছ হামায় না। অবশেষে কইল, "আচ্ছা, হেলার মাছ, হয়তো তুই আমার বাউন্ডারির ভিতরে থাকবে।" মাত বুঝা জানি? বাউন্ডারির ভিতরে থাকবে, তুই তো অন্যর পুষ্করিণী যাইতে পারতে না, এই অধিকার তোর নাই, তুই আমার বাউন্ডারির ভিতরে থাকবে। মাত বুঝা তো? আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বন্দেগান অকল, আমি রব্বুল আলামিন তুমরারে জমিনর মধ্যে দিলাম, আসমান এবং জমিন এই বাউন্ডারির ভিতরে তুমরা থাকবায়, তুমরা পলাইবার জাগা নাই রে ভাই, কোনো সময় পলাইয়া কোনো জাগাত যাইতায় পারতায় নায়। একদিন মালিকে কইল, "মাছ রে, তুই তো আমার জাকির মধ্যে হামারে না, কিন্তু একদিন তো আমারে ধরা দিবে। আজকে আমি যদি বড় নেট জাল যদি ফালাই হামাইবে, যদি নেট জাল ফালাই না, এই পুষ্করিণী যদি মেশিন লাগাই আমি যদি শিশিয়া নেই, এর বাদে তো তুই আমারে ধরা দিবে, মাছ কোথায় তুই যাইতে পারতে নায়।" তদ্রূপভাবে রব্বুল আলামিনে ফরমায়, আমার বন্দেগান অকল, তুমরা শুনিয়া নাও, যত তুমরা নাফরমানি করো না কেন, যত তোমরা নাফরমানি করিয়া যাও, তোমরা তো আমি রব্বুল আলামিনের বাউন্ডারির ভিতরে থাকবায় রে ভাই। আসমান পারিয়া হিদিকে যাইতা পারতায় নায়, জমিন পারিয়া তোমরা নিচে যাইতা পারতায় নায়। আমি রবর বাউন্ডারির ভিতরে থাকবায়। তোমরা জানা রাখো, একদিন আমি রবর কাছে আইবায়। কও সুবহানাল্লাহ। তে রব্বুল আলামিনে ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসে মজা ভোগ করা লাগবো, মউতর স্বাদরে ভোগ করা লাগবো রে ভাই। আর একদিন আমি রবর কাছে আওয়া লাগবো রে ভাই। সমাজর ভিতরে মানষে বুঝ পায় না, মানষে মনে করে আমি তো জমিনর মধ্যে চলাফেরা করিয়ার, রবর নাফরমানি কইলে কি অইলো? একদিন একজন মানষে আমার লগে তর্ক বিতর্ক করিয়া নিল, আইজ থাকি এক সপ্তাহ আগে। একজন মানষে তর্ক করলো, কইলো, "হুজুর, একটা জিনিস শুনিয়া নেন।" বলে, "কিতা?" বলে, "আমি তো বালা বালা কিতাব, মাইন্ড করবা না আমার মাতো, কোনো সময় ফাতারে যদি যাই গিয়া গুসা করবা না।" আমারে বেচারা কইছে, এখন দেখা যায় কিছু মানুষ বাংলা কিছু জিনিস পড়িয়া, হ্যাঁ, মানে মাথা ব্রেইনে কাম করে না, আছে না নাই? উঠিয়া কইলো আমারে বলে, কবরো যেন আপনে আলিম মানুষ কইন যেন, কবরো যেন সওয়াল জবাব যেটা আছে, বা কবরো যাওয়ার পরে মানুষ জীবিত হওয়া, ইখান হে বেটা অস্বীকার করে, কও নাউজুবিল্লাহ। আপনারা অস্বীকার করইন নি? বেচারায় আমারে কইলো, হে মানুষ নমাজিও মানুষ, নাম কইতাম নায়, কিন্তু কওয়ার কারণে আমি কইয়ার, মিছা মাত মাতার অভ্যাস নাই, মিছা মাত মাতিও না। আরে বাদে মসজিদর ঘরর মধ্যে আমারে উবাই করিয়া কইছে বলে, "হুজুর, মানুষ মারা যাওয়ার পরে তো জীবিত হওয়া নাই।" আমি ইস্তেগফার কইলাম, কইলাম, "তওবা করো।" বলে, "জি না, ইখান আমি মানি না।" আমি নবীর হাদিস পড়িয়া শুনাইলাম। কইলো, "এখন আপনে কইন চাইন, নবীর হাদিস আর কোরআন দ্বারা আপনে সাবিত করিয়া দেন।" আমি কইলাম, "আপনে নবীর হাদিস মানতরা না নি?" বলে, "না, আমি মানি না।" হে ওখানো মনে করছে যে "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা", আয়াত দ্বারা আমারে দলিল দিলে আম মানুষ মাত বুঝে গেছে নি? বলে, "আল্লায় তো জমিন থাকি সৃষ্টি করলা, আবার জমিনর মধ্যে যাইমু, আর তো আল্লায় কোরআন ইখান কইছইন না কবরো গিয়া জীবিত আছে।" মাত বুঝা যার নি? একতলাফি মাসলা। আল্লায় তো কইছইন কিয়ামতর ময়দানো উঠা। কারণ নবীজিয়ে কইতা মানুষ মারা যাইবো যেই সময়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় মানুষর সম্মুখে আইবা রে ভাই, আজরাইলে প্রত্যেকজন মানুষর রুহরে কবজ করবা, জানরে কবজ করবা রে ভাই। কেউর জান কবজ করার মধ্যে খুব কষ্ট অইবো। মানুষ যে সময় মারা যায় কষ্ট অয় না? সাকরাত অবস্থার মধ্যে মানুষ থাকে, এমনকি সমাজো মানুষ দেখা যায় কি তার শরীরের মধ্যে, আপনার গলার মধ্যে আওয়াজ বাইর অইতে আছে, আপনার গাড়ে গাড়ে করিয়া। কারণ মানুষর আমল হিসাবে মানুষর মউতর সময় সাজা হয়। আমল বালা মানুষের মউতর সময় কইতে গিয়া ওলাখান আটার থাকিয়া যদি আপনার এক গেছা চুল যদি বার করা হয়, আটায় বুঝ পাইবো নি? ময়দার গুড়ার থাকি এক গেছা যদি চুল বার করা হয়, ময়দা বুঝ অইবো নি? একদম আসানি জানি ভাই। তে মানুষ, যে মানুষ বালা মানুষ, আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ, নাফরমানি করছে না জমিনর মধ্যে, হে তার মউতর সাজাটা আপনার পাইব এমন আসানি রে ভাই, সাজা তো ভোগ করবো কিন্তু তার কষ্ট হইতো না রে ভাই। আর যে মানুষ আমার লাখান নাফরমান গুনাহ কবিরা করতে করতে জমিন অতিবাহিত করিয়া গেছে রে ভাই, হে মউতর সাজা এমন ভাবে ভোগ করবো রে ভাই, জমিন থেকে যাইতে চাইতো না রে ভাই। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় তার সম্মুখে আইবা, তখন লগে লগে আল্লাহর বান্দা চিন্তিত এমন কম্পন আরম্ভ হইব, কইব, "আল্লাহ, আল্লাহ, আমারে তুমি নিও না, এই জমিন থেকে তুমি আমারে বিদায় খান্তা দেওয়াইও না।" আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টানা আরম্ভ করবা তার রূহরে বার করার জন্য রে ভাই। কিতাবের মধ্যে লেখছইন, এই রূহটা আপনার হাতের দিকে যাইব, রূহটা আপনার পাওর দিকে যাইব, প্রত্যেকটা শরীরের রগে রগে ঘুরিব। সুবহানাল্লাহ। রূহটা বাহির হইতো না চাইব, জান বাহির হইতো নায়। কারণ জান, যে জান দুনিয়ার লগে মায়া মহব্বত লাগাইছে, যে জানে দুনিয়ার লগে প্রেম প্রীতি লাগাইল, এই জানটা জমিন থেকে বাইর হইতে যাইতো নায়, চতুর্দিকে দৌড়ানি আরম্ভ করবো রে ভাই। এমন ভাবে আপনার বড়ির মতন একটা জিনিস নিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টানি টানি বার করবা, নাউযুবিল্লাহ। তো প্রত্যেকজন মানুষ জমিন দিয়ে বিদায় লওয়া লাগবো রে ভাই। এই জমিন তাহলে মুসাফিরর জায়গা, এই জমিন মুসাফির খানা রে ভাই। আপনে দিল্লির মধ্যে গেলা, গৌহাটির মধ্যে গেলা, বোম্বাইর মধ্যে গেলা, কয়েকদিন করলে কি মুসাফির হিসাবে আপনে গেলা, আপনার জরুরত শেষ হয়ে গেল ভাই, আপনে বাড়ির মধ্যে ঘুরিয়া আইলা। তদ্রূপভাবে জমিনটা তাহলে গিয়া মুসাফিরর জায়গা রে ভাই। এই জমিনর মধ্যে নাফরমানি করা নাই, সব সময় আল্লাহর ইবাদতের মধ্যে খাটানি রে ভাই, সব সময় কবরর চিন্তা করা রে ভাই। বলে এই কবরে আমারে রোজানা ডাকিতে থাকে রে ভাই, কবরে প্রত্যেক দিন রোজানা মানুষে ডাকে, "আও, আও, আমি কবর আন্দার ঘর, আমি কিড়া মাকুড়ার ঘর রে ভাই, আজকে কবরর স্মরণ করতাম পারি না।" আপনে রোজানা বেশি বেশি করে কবরর স্মরণ করবা, যত বেশি কবরর স্মরণ করিয়া যাইবা রে ভাই, যত বেশি বেশি করিয়া কবররে ইয়াদ করিয়া যাইবা রে ভাই, তত বেশি আল্লাহরে ইয়াদ করা সম্ভব হইব। সুবহানাল্লাহ। তো রব্বুল আলামিনে ফরমান, বান্দারে, তুই যেই সময় জমিন থেকে বিদায় লইবে, আইবে কবরর মধ্যে যেই সময় তোরে কাফন দাফন করিয়া, মানষে যেই সময় জানাজার নামাজ পড়াইয়া, তোরে যেই সময় কবরর মধ্যে নিয়া রাখবা রে ভাই, সমস্ত মানুষ কবর থেকে ঘুরিয়া যেই সময় আইবা, দুইজন ফিরিস্তা কবরর মধ্যে আইবা। কও সুবহানাল্লাহ। কবরর মধ্যে কয়জন ফিরিস্তা আইবা? দুইজন। বিশ্বাস করবা, ইয়াকিন করবা। এমনকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন রে ভাই, এই মৃত মানুষ যেই সময় কবরস্থানের মধ্যে রাখা হয়, দুইজন ফিরিস্তা যারা কবর খুশ করিয়া লাস্টে একদল মানুষ তখন জানি, কবর খুশ করিয়া লাস্টর মানুষ যেই সময় 40 পারা যাইবা রে ভাই, তখন দুইজন ফিরিস্তা কবরের মধ্যে আইবা রে ভাই, মৃত ব্যক্তির লগে লগে বওয়াইয়া তিনটা প্রশ্ন করবা রে ভাই। মান রাব্বুকা, তোমার রবকে তুমি একটা বার পরিচয় দিয়া যাও রে ভাই। এই মানুষ যদি ফরমাবরদার হয়,